আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking by Johora. আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র আটা আর চিনি দিয়ে গজাল মিষ্টি বানিয়ে দেখাবো। যেমন মুচমুচে, ভিতরে তেমন রসে ভরা, দারুণ হয় খেতে। অনেক দিন ধরে রেখেও খেতে পারবেন, খুবই সুন্দর হয়। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে এবং খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। খুবই সহজভাবে গজাল মিষ্টিটা আজকে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিব দুই কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। আরও দিব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ বেকিং সোডা, তিন চা চামচ সাদা তেল। এরপর শুকনো উপকরণগুলো হাত দিয়ে ডলে ডলে মাখিয়ে নিব। এটি এমনভাবে মাখতে হবে যেন আটার সাথে তেলটা খুব ভালোভাবে মিশে যায়। ভালোভাবে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটা পারফেক্ট do বানিয়ে নিতে হবে। এখানে অল্প অল্প করে পানি দিতে হবে, তা না হলে অনেক বেশি নরম হয়ে যেতে পারে। রুটি পরোটার জন্য যেমন ডো বানাতে হয় তেমন নিলেই হবে। এই ডোটা বানিয়ে নেওয়ার পর রেস্টে রাখার প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে মিষ্টিগুলো বানিয়ে নেওয়া যাবে। এরপর রুটি বেলার পিঁড়িতে করে লম্বা করে বানিয়ে নিব, তাহলে ছোট ছোট লেচি বের করতে সুবিধা হবে। এরপর এর থেকে লেচি কেটে নিব। এই লেচিগুলো খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোট হবে না, মিডিয়াম সাইজের হলেই হবে। এভাবে করে একই সাইজের সবগুলো বানিয়ে নিব। এরপর একটি বলে উঠিয়ে রেখে এর থেকে একটি লেচি নিয়ে লম্বা করে বানিয়ে নিব। লক্ষ্য করে দেখলেই আপনারা করতে পারবেন। দেখুন এইরকম লম্বা হবে। আরও একটি দেখিয়ে দিই।
একই সাইজের সবগুলো বানিয়ে নিব। এরপর এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল হালকা গরম করে নিতে হবে। এই তেলটা খুব বেশি গরম নেওয়া যাবে না, তাহলে উপরে খুব দ্রুত কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এভাবে করে যতগুলো দেওয়া যায় একবারে দিয়ে দিতে হবে। সবগুলো দেওয়া হয়ে গেলে মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। আলতোভাবে এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। কিছু সময় ভাজতে ভাজতে যখন সুন্দর একটি কালার চলে আসবে, তখন একটি ছাঁকনি চামচের সাহায্যে তেল থেকে তুলে নিতে হবে। একইভাবে সবগুলো ভেজে নিতে হবে। এরপর এগুলোকে তেল থেকে তুলে নিয়ে শিরায় দিতে হবে। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পৌনে এক কাপ চিনি, হাফ কাপ পানি। এরপর জাল করে চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। এই সুগার সিরাপটা খুব বেশি ঘন করে ফেলা যাবে না, চিনিটা গলে গেলেই হবে। এরপর একটু বলক এসে গেলে চুলাটা বন্ধ করে দিব। তারপর ভেজে রাখা মিষ্টিগুলো শিরায় দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিব। এটি শিরার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে, তাহলে সবগুলোর ভিতরে শিরাটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। সুন্দরভাবে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিব, তাহলে মিষ্টিটা রেডি হয়ে যাবে। দেখুন দশ মিনিট পর কি অবস্থায় এসেছে। উপরটা মচমচে, ভিতরে রসালো, দারুণ লাগে খেতে।
আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।